প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: শোক, কান্না, আহাজারি, স্তম্ভিত সারা দেশ। ঘটনাস্থলে লাখো মানুষের ভিড়। তদন্তের ভিত্তিতে ভুল ত্রুটি থাকলে ব্যবস্থা নেব বলেছে বিমান বাহিনী প্রধান। দিনভর অবরুদ্ধ দুই উপদেষ্টা ও প্রেস সচিব, স্পট মাইলস্টোন। মৃত্যুর সংখ্যা নিয়ে লুকোচুরির অভিযোগ শিক্ষার্থীদের, ছয় দফা দাবি উত্থাপন। আজ তাজউদ্দিন আহমেদের জন্ম শতবার্ষিকী। এই উপলক্ষে একটি বিশেষ লেখা থাকছে সিরাজুল ইসলাম চৌধুরীর, তাজউদ্দিনের সংবেদনশীলতা, দায়িত্ববোধ ও কর্তব্যজ্ঞান। মধ্যরাতে পরীক্ষা স্থগিত, শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ। সচিবালয়ে ধাওয়া, লাঠিপেটা, আহত একানব্বই। উপদেষ্টা সচিবের পদত্যাগ দাবি। ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা, আমরা অবশ্যই এ ঘটনার তদন্ত করব। আইসিইউতে শিশুরা, স্বজনের বিলাপ। বিশ জনের অবস্থা আশঙ্কাজনক, সিঙ্গাপুর থেকে আসছে বিশেষজ্ঞ দল। চারজন নিখোঁজের তথ্য জানালেন স্বাস্থ্য উপদেষ্টা। শোক সাগরে সিরিজ জয়, পাঁচ ছক্কা ও এক চারে পঞ্চান্ন রানের ইনিংসের পথে জাকির আলীর নান্দনিক শট। রাজশাহীতে পাইলট তৌকিরকে দাফন। মাইলস্টোন ট্র্যাজেডিতে দগ্ধ হয়ে মৃত্যু, চোখের জলে শেষ বিদায়। প্রিয় দর্শক, পৃষ্ঠা তিন আজ মাইলস্টোন বিমান দুর্ঘটনার ছবি নিয়ে সাজানো হয়েছে। মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, কাটছে না ট্রমা। মাইলস্টোন স্কুলে সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, সঙ্গে ছিলেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এক মায়ের প্রশ্ন, ফিরে আসবে তো সন্তান আমার? রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি ভবনের যে অংশে বিধ্বস্ত হয়, ওরা খেতে পারেনি, তার আগেই ঘটে যায় দুর্ঘটনা। মনে অজানা আতঙ্ক, বন্ধু বাঁচবে তো? বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি স্কুল ভবনের যে অংশে আছড়ে পড়ে। প্রশিক্ষণ যুদ্ধবিমানটি বিধ্বস্ত হওয়ার পর লণ্ডভণ্ড ক্লাসরুম। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্র হয়ে গতকাল বিক্ষোভ করে। ছবি তুলেছেন ইন্দ্রজিৎ কুমার ঘোষ ও মাসুদ মিলন। প্রিয় দর্শক, পৃষ্ঠা ছয় জুড়ে থাকছে মমতাময়ীর আয়োজন। রাজনীতিতে প্রয়োজন শিক্ষিত নারীর কণ্ঠস্বর। আনিকা তাবাসসুম, মার্জিয়া ভুইয়া, তাবেন্দা, ফাতেমা আলী, তামান্না আক্তার, ওয়াইমেনু মার্মা। বিজ্ঞান জয়ে সাহসিনী।
বিজ্ঞান জগতের ইতিহাসে বহু নারী অসাধারণ অবদান রেখেছেন, তবে তাদের অনেককেই স্বীকৃতি আসতে দেরি হয়েছে বা একেবারেই উপেক্ষিত হয়েছেন। কর্মক্ষেত্রে সফল হওয়ার মন্ত্র। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা সাত, ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি। সিইও ছাড়াই চলছে উনিশ বীমা কোম্পানি। সংশোধিত বিধিমালা বাস্তবায়ন হলে বীমা খাতে সিইও সংকট কেটে যাবে। সাইফুন নাহার সুমি, মুখপাত্র আইডিআরএ। সিইও নিয়োগের ক্ষেত্রে আইডিআরকে শিথিলতা দেখানো উচিত, মোহাম্মদ এমদাদুল্লাহ। আলোচনার জন্য অবস্থানপত্র পাঠিয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি। বাণিজ্যের আড়ালে পঁচাত্তর শতাংশ অর্থ পাচার। Bangladesh Institute of Bank Management গতকাল আয়োজিত আলোচনা সভায় বক্তারা। প্রিয় দর্শক, পৃষ্ঠা আট ও নয় জুড়েও রয়েছে ব্যবসা বাণিজ্যের খবর, অর্থকরী পৃষ্ঠা। প্রিয় দর্শক, বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। বাসায় ফিরলেন ফরিদা পারভিন। বরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন দীর্ঘদিন ধরে কিডনি, ডায়াবেটিস ও ফুসফুসজনিত নানা সমস্যায় ভুগছিলেন। ছবি ও ভিডিও দেখে আমার প্যানিক অ্যাটাক হয়, মাইলস্টোন প্রসঙ্গে বলেছেন পরিমণি। বেতারের জন্য গাইলেন সাব্বির। শোক পালনে সিনেমা হল বন্ধ রাখার অনুরোধ। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা এগারো, দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠা। বিষখালী নদীর পাড় বেড়িবাঁধে নিম্নমানের পাইলিং। অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যদের বাড়িতে যাচ্ছে রেশন। প্রিয় দর্শক, এখন পড়ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি। ডব্লিউএইচওর স্থাপনায় ইসরায়েলের হামলা। গাজা সিটিতে এক দাতব্য সংস্থার কাছ থেকে খাবার সংগ্রহে জড়ো হন ফিলিস্তিনিরা। মার্টিন লুথার কিং এর নথি প্রকাশ করল ট্রাম্প প্রশাসন। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। নিহতদের সিরিজ উৎসর্গ, মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত, অপ্রতিরোধ্য সাগরিকা। সাফ অনূর্ধ্ব বিশ উইমেন্স চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের টানা দ্বিতীয় শিরোপা জয়ে বড় ভূমিকা রেখেছেন মোসাম্মদ সাগরিকা। ভারতের সিরিজ বাঁচানোর মিশন ম্যানচেস্টার টেস্ট। ইংলিশ ফুটবলে ঐতিহাসিক আইন। প্রিয় দর্শক ও পাঠক, সবই তো পড়া হলো, চলুন দেখে নেওয়া যাক শেষের পৃষ্ঠায় কি কি রয়েছে। সিদ্ধান্ত নিতে গলদঘর্ম শিক্ষা প্রতিষ্ঠান। রাত তিনটায় এইচএসসি পরীক্ষার স্থগিতের বিজ্ঞপ্তি নিয়ে প্রশ্ন। পরীক্ষার্থী অভিভাবকরাও ক্ষুব্ধ, বৃহস্পতিবারের পরীক্ষাও স্থগিত। চার দলের সঙ্গে বৈঠক, ঐক্য অটুট রাখার বার্তা প্রধান উপদেষ্টার। হতাহতের সব ধরনের সহায়তা দিচ্ছে সরকার। ঘনবসতিপূর্ণ এলাকায় শাহজালাল বিমানবন্দর টেক অফ ও ল্যান্ডিং দুটি ঝুঁকিপূর্ণ। ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সতেরোতম বৈঠক। প্রধানমন্ত্রীর দলপ্রধান পদে থাকতে পারবেন না। ইরাকে আগ্রাসনকে ধর্মযুদ্ধ বলেই মনে করতেন বুশ। আর্কাইভস থেকে তথ্য প্রকাশ। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।